সুইজারল্যান্ডের সীমান্তবর্তী ইতালির উত্তরাঞ্চলীয় শহর কোমো। চতুর্দিকে পাহাড় আর লেকের পাশে গড়ে ওঠা পরিপাটি একটি শহর। ইতালির দ্বিতীয় বৃহত্তম শহর মিলান থেকে দূরত্ব 40 কিলোমিটার। রাজধানী রোমের সঙ্গে ইতালির উত্তরাঞ্চলীয় এলাকাগুলোর যোগাযোগের অন্যতম সংযোগস্থল হল কোমো। এখানেই অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত লেক কোমো, ইতালিয়ান ভাষায় যাকে লাগো দি কোমো বলা হয়। আজ থেকে 10-12 বছর আগে বাংলাদেশিরা ইতালির বিভিন্ন শহর থেকে কোমোতে আসতে শুরু করেন। বর্তমানে প্রায় 500 বাংলাদেশিরা এখানে বসবাস করছেন। কোমোতে বসবাসরত বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য, চাকুরি ও কমিউনিটিতে বিভিন্ন অবদান সহ সব ক্ষেত্রে ভালো করছেন। তবে অভাবনীয় সাফল্য রয়েছে হোটেল বা রেস্তোরাঁর কাজে। এসব প্রতিষ্ঠানে অনেকেই ভালো বেতনে কাজ করছেন। কোমোর এমন একটি রেস্টুরেন্ট ট্র্যাটোরিয়া উইনার হাউস। ইতালির এই অভিজাত রেস্টুরেন্টে শেফের কাজ যারা করছেন তারা সবাই বাংলাদেশি। নিজেদের শ্রম আর মেধা দিয়ে ইতিমধ্যে অনেক সুনাম তারা কুড়িয়েছেন। বাংলাদেশিদের কাজে তাদের ইতালিয়ান সহকর্মীরা সন্তুষ্টির কথা জানান।
Mi chiamo Caterina e lavoro con i ragazzi da 3 anni. Sono ragazzi disponibili, sono bravi a cucinare, abbiamo tutti un buon rapporto e spero di continuare a lavorare con loro perché abbiamo instaurato dei bei rapporti. Sono bravi e lavorano veloce e anche quando noi della sala lavoriamo più lenti, loro ci danno una spinta per lavorare più veloce.
বর্তমানে এই রেস্টুরেন্টে 6 জন বাংলাদেশি শেফের কাজ করছেন। সকাল বিকাল 2 শিফট করে তাদের 6 দিন কাজ করতে হয়। নিজেদের কাজ ও স্থানীয় পরিবেশের সাথে ভালোই মানিয়ে নিয়েছেন তারা।
আমরা এখানে 5-6 জন বাঙালি রেস্টুরেন্টের কিচেনে কাজ করি। আমরা মোটামুটি এখানে সবাই ভালো কাজ করি, ভালো আছি। রেস্টুরেন্টের মালিকই আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। ইতালিয়ানদের জন্য আমরা খাওয়া রান্না করি। প্রায় 4-5 বছর ধরে এখানে কাজ করতেছি এই মালিকের আন্ডারে। মোটামুটি আমরা সবাই ভালোই আছি।
আমি কাজ করি হামবার্গার কাজ করি আমি প্রতি সপ্তাহে 5 দিন। এবং এখানে আমরা আছি কোমোতে, উইনার হাউস রেস্টুরেন্টের নাম। সবাই মোটামুটি ভালো কাজ করে বাঙালিরা, যার কারণে আজকে বাঙালিরা ইতালিয়ায় আপনার সব রেস্টুরেন্টে আধিপত্য বিস্তার করতেছে মোটামুটি ভালো কাজ করার কারণে।
ওরা আমাদের সাথে ভালো অ্যাসোসিয়েট করে, আমরা তাদের সাথে যতটুকু সম্মান দেওয়ার ততটুকু সম্মান দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো আছে এখানে বিদেশিরা, মোটামুটি ইতালিতে যারা কাজ করে তারা সবাই ভালো আছে।
মোশাররফ আর শারাফতের মতো কোমোতে বসবাসরত অন্যান্য প্রবাসী বাংলাদেশি যুবকরা সুনামের সাথে কাজ করছেন। রাজধানী রোম কিংবা মিলানে চাকুরি না পাওয়া বা চাকুরি বিমুখ বাংলাদেশিদের চেয়ে ভালো আছেন এখানকার বাংলাদেশিরা। ইতালি অর্থনৈতিক সংকট পুরোপুরি কাটিয়ে উঠলে বাংলাদেশিদের আরও অনেক কাজের সুযোগ তৈরি হবে বলে অনেকেই মনে করছেন।